আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে সবাই ভালো থাকেন। আরো দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে হেদায়েত দান করেন এবং কি ইসলাম সহজেই বুঝতে পারেন। আসলেও আমরা এই দুনিয়ার ভিতরে আমরা আমাদেরকে ঠকাচ্ছি, আমরা আমাদের নিজেকেই নিজেরা ঠকাচ্ছি। যেমন মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন এবং কি আল্লাহর হুকুম মানা ফরজ করে দিয়েছেন, তবুও আমরা দিন শেষে এই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকি, মহান আল্লাহর হুকুমগুলো পালন করতে পারি না। তবে একটা জিনিস ভেবে দেখেন, এই দুনিয়াটা কাদের জন্য সুন্দর করে সাজাচ্ছেন? তারা কি আপনি মৃত্যুর পরে আজও একদিনের বেশি দুনিয়াতে রাখবে বা থাকতে দিবে? একটু ভেবে দেখেন তো। ইতিপূর্বে কাউকে কি দেখেছেন, কোনো ফ্যামিলিকে দেখেছেন যে ফ্যামিলি একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত রেখে দিয়েছে ওই মরা লাশকে? আমি জীবিত আছি, আমাকে মানুষ বলা হয়, আমার নিঃশ্বাস শেষ হওয়ার পরে আমাকে লাশ বলা হবে। এই লাশ এমন একটা জিনিস যে একদিনের বেশি কেউই রাখতে চাবে না। এই দুনিয়ার ভিতরে আপনার যত আপন জনই থাকুক না কেন, একদিনের বেশি এই লাশটা রাখতে দিবে না। অন্তত যারা রাখতে দিবে না, আমরা তাদের জন্যই নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিচ্ছি এবং কি দুনিয়াদারিকে ভুলে তাদের জন্য মেহনতে ব্যস্ত হয়ে আছি। তাই সবার উদ্দেশ্যেই বলবো, মহান আল্লাহ তাআলার কথাগুলো এবং কি যেগুলা ফরজ আমরা মানার চেষ্টা করব। মহান আল্লাহর হুকুম মেনে এরপরে দুনিয়ার পিছনে ছুটবো, যেন এই দুনিয়ার জন্য আমার আখিরাত বরবাদ না হয়ে যায়। এটা হলো ক্ষণস্থায়ী একটা জিন্দেগি, যে জায়গায় আমার চিরস্থায়ী, যার শুরু আছে শেষ নাই, সেই জায়গার কথাটা যেন আমরা না ভুলে যাই। অতত আমাদের চোখের সামনে অনেকেই চলে গেছে, আমরা দেখেছি তারা দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারে নাই অযথা। তাহলে এই দুনিয়ার ভিতরে এত দালান কোঠা, এত দুনিয়াতে ব্যস্ত দেখিয়ে আমাদের লাভ কি? তাই সবার উদ্দেশ্যেই বলতেছি, ভাই একটু চিন্তা করে দেখেন, বোন একটু চিন্তা করে দেখেন, মা একটু চিন্তা করে দেখেন, বাবা একটু চিন্তা করে দেখেন, এই দুনিয়াতে সীমিত সময়ের জন্য আমাদেরকে অতিথি হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি একজনের বাড়িতে যখন আরেকজন আমরা অতিথি হয়ে যাই, কয়েকদিন সর্বোচ্চ আমরা থাকতে পারি, কেননা নিজ বাড়ি ছাড়া ভালো লাগে না। আমাদের তো সাড়ে তিন হাত মাটির ঘরই আপন, এবং কি ওইটাই আমাদের শেষ ঠিকানা, জান্নাত আমাদের বাড়ি। তাহলে এই দুনিয়াতে মেহমান হিসেবে এসে আমরা কেন এই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাব? তাই সকলকেই উদ্দেশ্য করে বলতেছি, সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে এবং কি সবাইকে ইসলামের সঠিক বুঝ দান করে।